আজ তোমাদের সামনে নিয়ে এসেছি চটপটা ভেন্ডির recipe. এটা রুটি পরোটা সবার সাথে খুবই সুস্বাদু লাগে, বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবে। তোমরা একবার বানিয়ে দেখতে পারো। এটা বানানো খুবই ইজি। প্রথমে ভেন্ডিটাকে একটু ফ্রাই করে নেব নুন হলুদ দিয়ে। তারপর ওই ওই কড়াইতে শুকনো লঙ্কা তেলে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজ কুচি দিয়ে নুন হলুদ দিয়ে এটাকে ফ্রাই করব। আর অন্য আরেকটা প্যানে যেমন চিলি চিকেনের মতন বোটা বোটা বড় বড় করে পেঁয়াজ কেটে আর টমেটো কেটে ওটাকে শ্যালো ফ্রাই করতে হবে। নুন হলুদ আর একটু সামান্য লঙ্কার গুঁড়োর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে দেবো, যাতে কালারটা খুব সুন্দর আসে দেখতে, খুবই ভালো লাগে, অনেক কালারফুল লাগে এটা। শ্যালো ফ্রাই হয়ে গেলে যখন ওই অন্য কড়াইতে পেঁয়াজটা ফ্রাই হয়ে যাবে, একটু সফট হয়ে যাবে, তার মধ্যে আদা রসুনের পেস্ট দেবো। পেস্ট দিয়ে টম তোমরা কাঁচা টমেটোও দিতে পারো, আমি এর মধ্যে টমেটো পিউরি দিয়েছি। টমেটো পিউরি দিয়ে ভালো করে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেবো। তার মধ্যে এর মধ্যে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর টক দই দিয়ে ভালো করে ফেটানো টক দই দিয়ে ভালো করে মিক্স করবো যতক্ষণ না এখান থেকে তেল ছাড়ে। তেল ছাড়লে এর মধ্যে কাসুরি মেথি পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়েই তো শ্যালো আগে থেকে শ্যালো ফ্রাই করা পেঁয়াজ আর টমেটোটাকে এর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পরে এর মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেবো। আর তার মধ্যে দিয়ে দেবো চাট মশলা দিয়ে দু মিনিটের জন্য ঢেকে রাখবো। ভেন্ডিটা আগে থাকতেই ভাজা আছে, এই জন্য বেশিক্ষণ সময় লাগবে না। দু মিনিট পরে ঢাকনা খুলে এর মধ্যে পাতিলেবুর রস ছড়িয়ে দিয়েই তো রেডি চটপটা ভেন্ডি। এর উপরে তোমরা ধনে পাতাও দিতে পারো। স্বাদটা খুব সুন্দর ছিল, সুন্দর লাগে। আমার এই রেসিপিটা কেমন লাগলো জানিও প্লিজ।